তাহলে দোনোটা চালু করছি আমরা না নবী? আর আমরা চালু করছি কিলাকিলিটা। এক নম্বরে উনি লিখছেন কোরআন ও হাদিসের আলোকে মিলাদ ও কেয়াম। প্রথম কথা হইল কোরআন শরীফে মিলাদ শব্দটা নাই, হাদিস শরীফে মিলাদ শব্দটা আছে। তিরমিজি শরীফ জেলদে সানিতে একটা অধ্যায় আছে, বাব আছে, বাউমা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং মিলাদ শব্দটা হাদিসে আছে। সেখানে আছে নবীজির সমবয়সী এক লোকে লোকের আরেকজনে জিজ্ঞাসা করে, আন্তা আকবার আম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমনানি বড় না নবীজি বড়? ওই মেয়ের আরেকজনে জিজ্ঞাসা সে আমনে বড় না নবীজি বড়? যে মেয়ের জিজ্ঞাসে হেমিও বুঝছে যে ইয়ানে মূলত বয়সে কে বড় এটাই জানতে চাইছে এতে, কারণ হুজুরের লগে সমবয়সী এরই কাছাকাছি। কিন্তু এরপরে ও মেয়ে জবাব দেয় কি, কয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকবার ও আনা আকদামু মিনহু ফিল মিলাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বড়, তবে আমার জন্মটা ওনার আগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কি বড়, তবে আমার জন্মটা ওনার। অর্থাৎ উনি বুঝছে যে এই বেড়ায় মূলত জানতে চাইছে বয়সে কে বড়, কিন্তু হাতে বয়সে শব্দ না কইয়া কইছে আমনে বড় না হুজুর বড়। এখন উম্মতে যদি কথা কয় যে আই বড়, তো এটা তো বেয়াদবি। উম্মত কেমনে কয় যে আই হুজুর তন বড়? এই জন্য কইল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকবার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বড়, ও আনা আর আমি, আকদামু মিনহু ফিল মিলাদ, মিলাদের দিক থেকে জন্মের দিক থেকে আমি ওনার আগে। তাইলে মিলাদ শব্দ আছে তো। এখন মিলাদ আর কেয়াম, মিলাদটা মূলত কি? মিলাদ হইল শব্দের অর্থ হইল জন্ম, কিন্তু এমনি আমাদের দেশে মিলাদ মাহফিল মানে দোয়ার মাহফিল, ওর কথা কয় না, ঠিক নেই? এখানে কি কি কাজ করা হয়? এখানে কোরআন শরীফ কিছু আয়াত পড়ে, পড়েনি? নবীর শানে দুরূদ শরীফ পড়ে, পড়েনি? নবীর সালাম দেয়, নবীর জন্মের আলোচনা করে, এই নি? এরপরে কিছু তবারক যদি ব্যবস্থা হয় দেয়, এরপরে আত্মলি মুনাজাত করে, এই তো কামিগুলি আসেন। কোন কোন জায়গায় আবার দাঁড়াইয়াও নবীজির সালাম দেয়, যেটার নাম কেয়াম, এই তো কথা। আসেন, এই যে কাজগুলো, এটা মৌলিকভাবে দোয়ার অনুষ্ঠান। নবীর জামানায় নবীর দিয়া বিভিন্ন জন দোয়া করাইছে না করায় না? করাইছে তো। নবীর ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামরে দিয়ে দোয়া করাইছে নি? করাইছে। আর দোয়াটা হুট করিয়াই আতুড়েই শুরু করে না আগে কিছু পড়ে? যে কোনো দোয়ার আগে কিছু পড়ন লাগেনি।
এই পড়ার মধ্যে কোরআন তেলাওয়াতটা একটা বড় জিনিস নয়। আর নবীজি বলছেন যে যেই দোয়ার মধ্যে আমার প্রতি দুরূদ সালাম থাকবে না, ওই দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। সেই কারণে আপনাকে যে কোনো দোয়ার আগে নবীজির শানে দুরূদ সালাম পড়া লাগবে। আর সেই কারণেই এই কোরআনের আয়াত পড়া হয়, দুরূদ এবং সালাম পড়া হয়। আচ্ছা, নবীর জন্মের আলোচনা কোরআন শরীফের কয়েকটা আয়াতে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের জন্মের আলোচনা আসেনি? কথা কয় না কা? আলেমেরা কন না কা? ওই বেচারা জানে না, অথচ চুপ করে থাকতো না। তাইলে মিলাদুন নবী মানে কি? নবীর জন্মের আলোচনা। তো মুসা নবী ঈসা নবীর জন্মের আলোচনা যে কোরআনের মধ্যে আইছে, তো এটা মিলাদুন নবী নয়। ওয়ান আয়াত থেকে হলে গুণ হইব, ওর কথা কয় না। তো মুসা নবী আর ঈসা নবীর জন্মের আলোচনা যে কোরআনে থাকে, এটা হলে যদি গুনাহ না হয়, আখেরি নবীর জন্মের আলোচনা করলে নি গুনাহ হইব। রাফা'না লাকা যিকরাক, নবী গো আপনার আলোচনাকে আমি উচ্চ মর্যাদা দিলাম, এটা কোরআন আয়াত নয়। নবীর আলোচনা যদি সাহাবীরা না করতেন, নবীর জন্ম কিভাবে হয়েছে, কোথায় হয়েছে ইত্যাদি, এগুলি সাহাবীরা না করলে তো আমরা ইতিহাসে পাইতাম না, পাইতাম নি ভাই। এবং হাদিস শরীফের মধ্যে আছে নবীজি নিজেও নিজের জন্মের আলোচনা করেছেন, সুবহানাল্লাহ কয় না। বেশি দূরে জান লাগতো না, মেশকাত শরীফের মধ্যে পাইবেন। সুতরাং নবীর জন্মের আলোচনা করাটা কোনো গুনার কাম না সওয়াবের কাম? এবার বাকি থাকলো একটা পয়েন্ট, সেটা কি? সেটা হলো আপনি কিয়াম করবেন কিনা, আপনি দাঁড়াইবেন কিনা, দাঁড়ানো লাগবে কিনা, দাঁড়ানো বাধ্যতামূলক কিনা, নাকি দাঁড়ানোটা না জায়েজ। এই তো ভেজাল ইয়ে নেই, এটা লই বেশি ভেজাল। আসেন এবার, আপনারা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? এই নামাজের মধ্যে দুরূদ শরীফ তো পড়েন না, জোরে কয় না। দুরূদ শরীফের আগে আত্তাহিয়াতও পড়েন না, পড়েন তো? আত্তাহিয়াতের ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আছে, তো এটা সালাম ন? এরপর দুরূদ, এরপর আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি দুরূদ ন? তাহলে নামাজের ভিতরে দুরূদ সালাম আছে তো? তখন কি আপনারা দাঁড়াইয়া পড়েন না বসে পড়েন? জোরে বলেন। এই বসে পড়াতে সওয়াব হয় না, গুনাহ হয়? কথা কয় না তারা, সওয়াব হয়নি। তাইলে বুঝে গেল যে নবীজিকে বসিয়ে যদি দুরূদ এবং সালাম পড়া হয় তাইলে সওয়াব আছে, গুনাহ নাই। আপনাদের এই এলাকায় কোনো মুসলমান মারা যায়নি? মারা গেলে আপনারা নে খাতাগা করে থুয়ে আইয়েন। কি আর তারা মেয়ে জোরে কয় না। জানাজা পড়েন, জানাজাতে কয় তাকবীর? চার তাকবীর। প্রথম তাকবীরের পরে সুবহানাকা, তার মেয়ে জোরে কয় না। দ্বিতীয় তাকবীরের পরে জোরে কয় না কা? ওই দ্বিতীয় তাকবীরের দুরূদটা তো বসি বসিয়ে পড়েন। হ্যাঁ, এই যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বসি পড়ি, জানাজার মধ্যে খাড়াই পড়ি, এই দুটোটা আমাকে বাংলাদেশের হুজুররা আবিষ্কার করছে না নবী দিছে? কথা জোরে কয় না কা? নবীর আমলে পাঁচ ওয়াক্ত নামাজে বসি দুরূদ শরীফ পড়া হয় না? নবীর আমলে জানাজা দাঁড়াইয়া দুরূদ শরীফ পড়া হয় না? হইছেন নি? তাহলে দোনোটা চালু করছি আমরা না নবী? আর আমরা চালু করছি কিলা কিলিটা, ঠিক নেই?
Ya Rasulallah, Ya Habiballah, Ya Rasulallah. Ya Rasulallah, Ya Habiballah, Ya Rasulallah. Ya Rasulallah, Ya Habiballah, Ya Rasulallah.